এই কনকনে শীতে ভোর চারটা বাজে বাইকে করে বের হয়ে গেলাম নরসিংদীর উদ্দেশ্য। কারণ হচ্ছে ভোরবেলা সেখানে গিয়ে আমাদের খেতে হবে অথেন্টিক পিওর খেজুরের রস। তো যেই বাবা সেই কাজ, বাইক দিয়ে আমরা বের হয়ে পড়লাম বারো থেকে তেরো জনের একটি টিম। ভোর ছয়টা বাজে আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে গেলাম নরসিংদীর পাঁচদোনায়। এখানকার খেজুরের রস খুবই বিখ্যাত এবং ভাইরাল হয়েছে ইদানিং। আশেপাশে অনেকগুলো খেজুরের গাছ রয়েছে যেখান থেকে খেজুরের রস সংগ্রহ করা হয়। তো এখানে আমাদের কিছু পরিচিত লোক থাকায় তারা অথেন্টিক খেজুরের রস আমাদের জন্য বের করে রেখেছেন, যেখানে বাদুড়ের আক্রমণের কোনো ভয় নেই এবং শতভাগ ভালো একটি খেজুরের রস আমরা উপভোগ করতে পারবো। আর আশেপাশের ভিউটা মানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে সেদিন আমরা রস খেয়েছিলাম। তো আমরা পৌঁছাবার মাত্রই গাছি ভাই সঙ্গে সঙ্গে খেজুর গাছে উঠে গেলেন খেজুরের রস সংগ্রহ করার জন্য। আমাদের ইচ্ছে ছিল যে উনি আমাদের সামনেই পারবেন, তারপর আমরা খাবো। তো সারা রাত এখানে রস জমা হয়েছে, সেই রস আমরা সবাই মিলে বন্ধুরা মিলে এখন উপভোগ করব। খেজুরের রসের অনেক উপকারিতা রয়েছে বটে, কিন্তু একসাথে একই দিনে দুই গ্লাসের বেশি খাওয়া উচিত নয়। এখানের খেজুরের রসের দাম প্রতি গ্লাস পঞ্চাশ টাকা করে। তো আমাদের পরিচিত মুখ থাকায় এখানে আমাদের তারা খুব সুন্দরভাবে আপ্যায়ন করলো, আমাদের কোনো টাকাই খরচ হয়নি। দেখতে পাচ্ছেন খেজুরের রস মাত্র নামানো হলো আমাদের জন্য। সবাই খুব উৎফুল্ল, খুব এক্সাইটেড এই খেজুরের রস খাওয়ার জন্য। এখানে অনেকেই আসেন অথেন্টিক টেস্ট উপভোগ করার জন্য। এখন যেই খেজুরের রসগুলো সংগ্রহ করা হয়েছে সেগুলো সুন্দর করে ছাঁকনি দিয়ে ছাঁকা হবে, যেন কোনো পোকামাকড় না থাকে বা কোনো আঁশ না থাকে।
শীতের দিন হওয়ায় ঠান্ডা ঠান্ডা এই খেজুরের রসের স্বাদ খুবই অতুলনীয়। সবাই খুব খুশি হয়েছে এই রস খাওয়ার পর, কারণ আমাদের এত দূর থেকে ভ্রমণ সার্থক হয়েছে এই পিওর জিনিসটা খাওয়ার পর।
চিন্তা করেন, আপনি এখনো শুরুই করেন না।
খেজুরের রস খাওয়ার ফলে আপনার শরীরের রক্ত সঞ্চালন গতি বৃদ্ধি পায়, এর ফলে শরীরে তাপ উৎপন্ন হয়, তখন খুব নিজেকে এনার্জেটিক মনে হবে। ঢালা হলো আমাদের জন্য খেজুরের রস। সবাই আমরা গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। খেজুরের রস খাওয়ার সময় আপনারা সতর্ক থাকবেন যে কোনো খোলা গাছ থেকে না খাওয়ার, কারণ এখানে নিপা ভাইরাসের একটা ঝুঁকি থাকে। যাচাই করে বাছাই করে ঠিক পিওর খেজুরের রসটা আপনারা খুঁজে নেবেন। আমিও খুব আনন্দের সহিত সেদিন দুই গ্লাস খেজুরের রস আস্বাদন করি। বাসার জন্য নিয়ে আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু খেজুরের রস খেতে হয় সাথে সাথে, তা না হলে আধা ঘন্টা বা এক ঘন্টা পর এই রসটি ফার্মেন্টেশন হয়ে আপনার এটা হারাম পণ্যে রূপান্তরিত হবে। তাই এখানে দেখলাম যে খেজুরের রস দিয়ে গুড় বানাচ্ছে, তা নিয়ে নিলাম।